আব্দুল্লাহ আল আমিন হুজুরকে ওয়াজের স্টেজেই এক শ্রোতা প্রশ্ন করল, হুজুর ভোট চাওয়া কি জায়েজ? হুজুর কি বললেন, পরিপূর্ণ ভিডিওটি দেখুন।
গতকালকে আমাকে স্থানীয় একজন, রাজশাহীতে প্রোগ্রাম ছিল, উনি এক এমপি নমিনি পাশে বসে আমাকে বললেন যে হুজুর একটা প্রশ্ন, কি ভোট চাওয়া কি জায়েজ? আমাকে এই প্রশ্নটা করতেছে। তো বললাম আপনি কেন বসে আছেন এই জায়গায়? আপনি কিসের জন্য আসছেন? কি কথা কি বুঝতেছেন আপনারা? কথা বুঝতেছেন? আপনি কেন আসছেন? আপনি প্রশ্ন করতে পারেন যে ইসলামের দৃষ্টিতে ভোটের ব্যাপারে কোরআন কি বলে? ভোট মানে হচ্ছে সমর্থন। ভোট মানে কি বলেন তো? সমর্থন। আচ্ছা, আপনি একটা চোরকে চেয়ারে বসায় দিলেন চুরি করার জন্য, আপনি সওয়াব পাবেন না? আসতে কয়, আপনি সওয়াব পাবেন? তো এই কমন সেন্স যাদের মধ্যে নাই তারা কি মানুষটা গরু? আর কি কব? আপনি একটা চোর, তাকে চেয়ারে বসায় দিচ্ছেন, ও কি করবে? তাহাজ্জুদ পড়বে? ও তাহাজ্জুদ পড়বে না চুরি করবে? আপনি জানেন সে চোর, চুরি করবে যতদিন সেই গুনার অংশ আপনার আমলনামায় চলে যাবে। এটা মাথায় রাখেন, এটা আমানত। এটা কি বলেন? এটা কি বলেন? এটা কি খুঁজে পাবেন না, বাড়িতে বসে থাকবেন, তাও ভালো। রাগ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'ম্মা ইয়া'ইযুকুম বিহি। সূরাতুন নিসা আয়াত নাম্বার 58। আয়াত নাম্বার কত? 58। সূরাতুন নিসা আয়াত নাম্বার 58। শুধু এই আয়াত নাম্বারটা মুখস্থ রাখবেন। সূরা নিসা আয়াত নাম্বার 58, এই 58 নম্বর আয়াতটা মাথায় রাখবেন। কোরআন তো আর হেরে যাবে না। কোরআন কত হেরে যাবে? শুধু আয়াতটা বের করে দেখবেন যে আমানত আপনার কাকে দিতে হবে। আপনি চোরকে দিবেন, ডাকাতকে দিবেন, না আল্লাহওয়ালাকে দিবেন? আর এটার খেয়ানত করলে পরে আপনাকে জাহান্নামে যেতে হবে। সব কথা আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলেছেন। সূরা নিসার কত নাম্বার? সূরা নিসার কত নাম্বার? আপনারা কি আব্দুল্লাহ আল আমিনের ওয়াজ শুনতে আসছেন না কোরআনের ওয়াজ শুনতে এসেছেন? এটা মাথায় রাখবেন। আজকে আলোচনার সাবজেক্ট কি বলেন? হক। তাহলে চোরও আপনার সামনে দাঁড়ানো, একটা আল্লাহওয়ালা আপনার সামনে দাঁড়ানো, আপনি কাকে কাকে বলবেন ভালো মানুষ বলেন? চোর না ভালো মানুষকে?
অনেকে ভাবে কি জানেন, এটা ইবাদত না, কি এটা আমার দুনিয়াবি কাম, এটা আমার কি কাম? ওই যে বিড়ি খাওয়ার মতো। অনেকে বিড়ি খাওয়াকে মনে করে না যে এটা মানে কি আসেন, এরকম আসেন আসেন আসেন, বিড়ি খায়, বিড়ি খাচ্ছে। আবার মাহফিল এসে বলে হুজুর বিড়ি খাওয়া কি জায়েজ আছে? উনি জায়েজের চেষ্টায় আছেন, এরকম আছে না নাই বলেন তো? আছে। যে কাজের দোয়া খুঁজে পাওয়া যায় না সেই কাজ করা জায়েজ নাই। মনে হয় রাগ করতেছেন আপনারা আমার উপরে। আমি না খুব দরদ দিয়ে কথা বলার চেষ্টা করি। আমি চাই কি জানেন, আমরা যেন সংশোধন হয়ে যায়, আমরা যেন ঠিক হয়ে যাই। জোরে বলি ইনশাআল্লাহ। তাহলে আলোচনার সাবজেক্ট কি বলেন তো? বলেন কি কি সাবজেক্ট? বোনকে সম্পত্তি বুঝায় দিবেন। দেখেন সাউন্ড কমে গেছে কিন্তু। সবাই কি বোনকে সম্পত্তি বুঝায় দিবেন? আজকে ভাইয়েরা ওয়াজে সন্তুষ্ট হবে না, আমার মায়েরা খুব ওয়াজে সন্তুষ্ট হবে। হুজুর মনের মতো কথা কইছেন হুজুর, দিয়ে দেবো আমরা। দেখবেন আপনি অনেক সুখ পাবেন, শান্তি পাবেন। কারো হক নষ্ট করা যাবে কি? চালাকি করে জানেন, বোনের সম্পত্তি যেটা বোন নিয়ে নেবে ওটা করে কি বিলের মধ্যে ফালায়। কিসের মধ্যে? বিলের মধ্যে। আর যেটার দাম সবচেয়ে কম শতক মিল করে, তুই 70, আমি হলাম 140, ঠিক আছে না? আমি 140, তুই 70 শতক পাবি। এর 33 শতক হলো ওই বিলের মধ্যে, যার দাম এই 70 শতকের যে দাম তার 10 ভাগের এক ভাগও না। আছে না নাই? আছে। এরকম উল্টাপাল্টা আছে না নাই? আচ্ছা, ওটা আরেক দুর্নীতি, ওটাও করা যাবে না। জি জি, বোনদেরও বলে দেবো। দেখেন, দেখছেন ওয়াজ কমন হয়েছে, কিন্তু ওয়াজ কিন্তু কমন পড়ে গেছে। তাহলে যে ওয়াজ কমন পড়ে সে ওয়াজ করার দরকার আছে না নাই? আচ্ছা, করা যাবে না এগুলো। সব আমরা সমান সমান করব। জোরে বলি ইনশাআল্লাহ। তাহলে বিচারকের দায়িত্ব হচ্ছে সঠিক বিচার করা, আর বিচার প্রার্থীর হক হচ্ছে সঠিক বিচার পাওয়া। ঠিক কিনা বলেন? তাহলে সমাজ বেঠিক না ঠিক? ঠিক হয়ে যাবে। আমার বন্ধুগণ, একটা ইতিহাস মনে পড়ে গেল। তাকওয়াটা কি, ইনসাফটা কি, আদালতটা কি? অর্ধ পৃথিবীর শাসন কর্তা একজন ছিলেন, তার নাম হলো ওমর। নাম শুনছেন সবাই? কয় নাম্বার খলিফা বলেন? বলেন কয় নাম্বার বলেন? 2 নাম্বার খলিফা। বহুদিন আগে এক মাহফিলে বললাম, ওমরে ফারুককে চিনেন কে কে? ছোট্ট একটা ছেলে দাঁড়ায় বলে, আমি চিনি। কে? আমাদের বাড়ির দোতলায় ভাড়া থাকে। আমাদের বাড়ির দোতলায় ভাড়া থাকে। ও হাসতেছে। তো বললাম, বাবা তুমি 100-তে 100 পাইছো, কারণ তোমার বুদ্ধি যতদূর তোমার উত্তরও ততদূর, তুমি রাইট। কিন্তু এই ওমর দোতলায় ভাড়া থাকে ওমর না, এটা হচ্ছে বিশ্বজাহানের খলিফা ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ, কি ছিলেন তিনি দেখেন। আদালত কাকে বলে, হক প্রতিষ্ঠা কাকে বলে।
আমার বন্ধুগণ, রাষ্ট্রের তরফ থেকে এক বোতল মধু পেয়েছেন, সেই মধুর বোতল নিয়ে চলে আসলেন। সেই মধুর বোতলে পাঁচটা পরিবারের হক। কয়টা পরিবারের বলেন? পাঁচটা পরিবার, উনি সহ চারজন প্রতিবেশী, পাঁচজন। এই বোতলের মধ্য থেকে তারা মধু নিয়ে নিবেন সমান ভাগে ভাগ করে। ওমরে ফারুক নিয়ে আসছেন, নিয়ে এসে স্ত্রীর কাছে দাঁড়িয়ে বলছেন, স্ত্রী আমার, এটাকে সমান ভাগে ভাগ করবে, এক অংশ আমরা পাবো আর বাকি চার অংশ প্রতিবেশীর কাছে তুমি সমানভাবে দিয়ে দিবা। আচ্ছা ঠিক আছে। স্ত্রীর কাছে যখন হ্যান্ড ওভার করলেন মধুর বোতল, স্ত্রী হাতে দেওয়ার কয়েক সেকেন্ড পরে তিনি বললেন, স্ত্রী আমার মন খারাপ করা যাবে না, মধুভাগটা আমি তোমাকে করতে দেব না। কেন? পরে বলবো। বলুন তো, এমন আচরণ যদি কোনো স্বামী তার বউয়ের সঙ্গে করে কি হতে পারে?
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন।